সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকের সকালে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। গত রাত্রিতে তিনি আমাদিগকে সুরক্ষা করেছেন এবং আজকের এই সুন্দর সকালে তিনি আমাদেরকে আরেকটিবার সুযোগ করে দিয়েছেন তার চরণতলে বসার জন্য। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আজকে শিক্ষা করি। আপনারা আমার সাথে মানে পুরো ভিডিওটা শুনবেন। আমরা আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে পাঠ করি। আমরা যে বিষয়ের উপরে আজকে আমি বাক্য পাঠ করব তা হচ্ছে জীবন পুস্তকে আমাদের নাম লিখিত রয়েছে। আমরা যখন যিশুকে বিশ্বাস করি তখন আমরা আমরা এটাই আমাদের মনের মধ্যে গেঁথে নিয়েছি যে আমাদের নাম জীবন পুস্তকে লিখিত আছে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি সেই নাম আমাদের জীবন পুস্তকে শেষ পর্যন্ত লিখিত থাকবে নাকি কেটে ফেলা হবে, আমরা সেই নিয়ে আজকে আলোচনা করব। আমি প্রথমে লূক লিখিত সুসমাচার তার দশ অধ্যায় কুড়ি পদ আমি পাঠ করছি। তথাপি আত্মারা যে তোমাদের বশীভূত হয় ইহাতে আনন্দ করিও না, কিন্তু তোমাদের নাম যে স্বর্গে লিখিত আছে ইহাতেই আনন্দ করো। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আত্মা মানে আমরা অনেক আশ্চর্য আশ্চর্য কাজ করি না, আত্মা বশীভূত করি, অনেক কিছু করতে পারি, কিন্তু সেখানে আনন্দ নেই। আমরা এখানে দেখি যে এই বাক্যটা বলার আগে যিশু কি বলেছিলেন তার শিষ্যদেরকে এবং তার সাথে সত্তর জন লোককে তিনি নিযুক্ত করেছিলেন যে সুসমাচার প্রচারের জন্য তিনি সত্তর জন লোককে পাঠিয়েছিলেন এবং তারা তাদেরকে এটাও বলে দিয়েছিলেন যে তোমরা যাও, তোমরা কিছুই সঙ্গে নেবে না, শুধু খালি হাতে যাবে এবং প্রত্যেককে গিয়ে বলবে যে মানে মন পরিবর্তন করার জন্য তোমরা এই সুসমাচার দেবে। এবং আমরা দেখি যে তারা সবাই গিয়েছিল এবং যিশু এও বলে দিয়েছিলেন যে যে গৃহে তোমাদেরকে আদর করে যত্ন করে ডেকে নেবে সেই গৃহে তোমরা বসতি করবে, সেই গৃহে যা দেবে সেইগুলো খাবে। অর্থাৎ আমরা এখানে দেখি যে তার সেই সত্তর জন শিষ্য তারা যখন গেছিল এবং ফিরে যখন আসলো, তারা খুব আনন্দিত হয়ে আসলো যে তাদের মানে তাদের নাম মানে কথাতে, অর্থাৎ তারা যিশুর নামেতে অর্থাৎ যা কিছু করেছে তাতে তারা সফল হয়েছে, তারা ভূত ছাড়িয়েছে, তারা দুষ্ট আত্মাকে তাড়াতে পেরেছে, হ্যাঁ, তারা রোগীকে সুস্থ করতে পেরেছে, এতে তারা খুব আনন্দিত হয়েছিল। তার জন্য যিশু এখানে তাদেরকে বললেন যে আত্মারা যে তোমাদের বশীভূত হয় ইহাতে আনন্দ করিও না, কিন্তু তোমাদের নাম যে স্বর্গে লিখিত আছে ইহাতে আনন্দ করো। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা জানি যে আমাদের নাম স্বর্গে লিখিত আছে, কিন্তু আমরা এই জগতে আমরা অনেক ভালো ভালো কাজ করি, অনেক মহান মহান কাজ করি, তাতে আমরা খুব আনন্দ লাভ করি যে ঈশ্বর আমাদের খুশি হচ্ছেন বা ঈশ্বর আমাদিগকে আশীর্বাদ করেছেন, আমরা দেখি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা এটা মনে রাখি যে আমাদের যে জীবন পুস্তকের নামটা লেখা আছে সেই নাম আমাদের শেষ পর্যন্ত থাকবে কি না। আর আমাদের আনন্দ সেখানেই হোক, আমাদের আনন্দ এখানে নয়। এখানে যে আনন্দ এটা জাগতিক আনন্দ, আমরা জগতে এটা লোক দেখানোর জন্য যে আনন্দ করি সেই আনন্দ না, কিন্তু আমাদের আনন্দ যে জীবন পুস্তকের নাম লিখিত রয়েছে, অর্থাৎ সেই নাম কিভাবে লিখিত থাকবে, সেই নাম কিভাবে আমরা ধরে রাখতে পারবো, তার জন্য আমি আমি কিছু বাইবেল পদ আজকে পাঠ করব। আমি দেখি যে মথি লিখিত সুসমাচার তার সাত অধ্যায় বাইশ এবং তেইশ পদ আমি পাঠ করছি। সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই কি আমরা ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? আপনার নামেই কি পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্টই বলিব, আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মাচারীরা, আমার নিকট হইতে দূর হও। অর্থাৎ আমি এখনই বললাম যে আমরা জগতে অনেক কিছু করব, মানে ভূতও ছাড়াবো, ভাববাণীও বলবো, হ্যাঁ, অনেক পরাক্রম কার্য করব, কিন্তু সেই কাজ যদি ঈশ্বরের কাছে গৃহীত না হয় তাহলে তিনি কিন্তু আমাদিগকে অস্বীকার করবেন। কারণ আমরা কি কাজ করছি সেটা আমাদিগকে জানার বিষয়, বা আমরা কিভাবে করছি সেটা আমাদের জানার বিষয়। অনেক সময় আমরা মানে মানে ভণ্ডের আকারে ধারণ করি এবং সেই সমস্ত কার্যকর্ম করি যে যাতে লোক দেখে খুশি হয়, লোক যাতে আমাকে বাহবা দেয়, এই ধরনের কাজ আমরা করি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর কিন্তু সেটা বলেন না। এখানে যিশু বলছেন যে আমি তোমাদেরকে স্পষ্টই বলিব, আমি তো কখনো তোমাদিগকে জানি না, হে অধর্মাচারীরা, আমার নিকট হইতে দূর হও। অর্থাৎ তিনি উপর থেকে তিনি সব দেখেন না, তিনি আমাদের প্রত্যেক প্রত্যেকটা পদক্ষেপ তিনি আমাদের নজর রাখেন, তিনি দেখেন আমরা কি করছি, কিভাবে করছি, সমস্ত কিছু তিনি দেখেন। তাই আমাদের যে কাজকর্ম এই জগতে আমাদের যেন তার দৃষ্টিতে অনুগ্রহ প্রাপ্ত হয় সেই ধরনের আমরা যেন কাজ করি। আমরা যাত্রা পুস্তক তার বত্রিশ অধ্যায় বত্রিশ এবং তেত্রিশ পদ পাঠ করি।
এখন যদি ইহাদের পাপ ক্ষমা করো আর যদি না করো, তবে আমি বিনয় করিতেছি, তোমার লিখিত পুস্তক হইতে আমার নাম কাটিয়া ফেলো। তখন সদাপ্রভু মোশিকে কহিলেন, যে ব্যক্তি আমার বিরুদ্ধে পাপ করিয়াছে তাহারই নাম আমি আপন পুস্তক হইতে কাটিয়া ফেলিব। অর্থাৎ এখানে আমাদের কি আসছে? পাপ আসছে। আমরা একবার ঈশ্বরের কাছে আমরা পাপ স্বীকার করে আমরা পাপ মুক্ত হলাম, অনন্ত জীবন পেলাম, জীবন পুস্তকে আমাদের নাম উঠল। এবং পরবর্তীতে কী হলো? আমরা আবার পুনরায় সেই পাপে আমরা পতিত হলাম, সেই পাপ পুনরাবৃত্তি করছি। আমরা মানে যখন পাপ করছি তখন হয়তো আমরা বলবো যে আমরা না জেনে করছি, কিন্তু আমাদের অন্তরাত্মা, হৃদয় আমাদেরকে কিন্তু পাপ পুণ্য কোনটা, পাপ কোনটা, ভালো কাজ কোনটা, সেটা কিন্তু আমাদিগকে দেখিয়ে দেয়, কিন্তু আমরা তা সত্ত্বেও করি। তখন এখানে বলছে ঈশ্বরের বাক্য যে আমি তার নাম আপন পুস্তক হইতে কাটিয়া ফেল, যে আমার বিরুদ্ধে পাপ করিয়াছে। অর্থাৎ আমাদের প্রতিনিয়ত জীবনযাপনে আমাদিগকে দেখতে হবে যে আমাদের জীবন দ্বারা পাপ হচ্ছে নাকি পুণ্য হচ্ছে, কারণ এটা সম্পূর্ণরূপে আমার হাতে রয়েছে, অন্যের হাতে নয়। আমি অন্যের জন্য পাপ করলাম, অন্যের জন্য পুণ্য করলাম, এটা হয় না। আমি নিজের জন্য কি করছি বা নিজের দ্বারা কি করছি সেটাই হচ্ছে বড় কথা। তাই এখানে মোশিকে বলছিলেন যে, মোশি বলছেন যে এখন যদি ইহাদের পাপ ক্ষমা করা করা পাপ ক্ষমা করা আর যদি না করো তবে আমি বিনয় করিতেছি। মানে ঈশ্বরের কাছে সে বলছে যে যদি পাপ ক্ষমা করো অথবা না করো, আমি বিনয় করছি, এদের নাম তুমি কেটে দাও, এই লিস্টে এদের নাম থাকা দরকার নেই। তখন মোশিকে বললেন, যে ব্যক্তি আমার বিরুদ্ধে পাপ করে, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে। আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ কোনটা সেটা আমরা জানি না। আমরা অনেক ঈশ্বরের বাক্য শুনেছি, অনেক আজ্ঞা ঈশ্বরের পালন করেছি, অনেক আজ্ঞা আমরা জানি, কিন্তু কোথায় পাপ আর কোথায় আমাদের ধার্মিকতা সেটা আমাদিগকে জানতে হবে। গীত সংহিতা তার ঊনষাট সংখ্যার আঠাশ পদ আমরা দেখি, জীবন পুস্তক হইতে তাহাদের নাম লুপ্ত হোক, ধার্মিকগণের সহিত তাহাদের অঙ্কপাত না হোক। অর্থাৎ দাউদ তিনি যখন পাপে পতিত হয়েছিলেন তখন তিনি ঈশ্বরের কাছে ক্রন্দন করতে করতে তিনি প্রার্থনা করছিলেন, মানে তিনি ঈশ্বরের কাছে বলছেন যে যদি মনে করো তাহলে আমার নামটা তুমি কেটে ফেলো, আমাকে তুমি বিনষ্ট করো, আমাকে তুমি শেষ করে দাও। মানে এই ধরনের সে দুঃখ প্রকাশ করছিলেন এবং তার পশ্চাতাপ, তার পাপ স্বীকার তিনি করছিলেন। এখানে তিনি বলছেন যদি সেরকম হয় জীবন পুস্তক হইতে তাহাদের নাম লুপ্ত হোক, ধার্মিকগণের সহিত তাহাদের অঙ্কপাত না হোক। অর্থাৎ আমাকে ধার্মিকদের সহিত তুমি তুলনা আর করো না, আর আমি আমাকে তুমি আমার নাম ধরেও ডেকো না। মানে এত তার কষ্ট হয়েছিল যে তিনি এভাবে ঈশ্বরের কাছে বলছিলেন যে তোমার থেকে আমার নাম কেটে দাও।
যিশাইয় চার অধ্যায় তিন পদ আমরা দেখি, যিরূশালেমে জীবিতগণের মধ্যে যে কাহারও নাম লিখিত আছে সে পবিত্র বলিয়া আখ্যাত হইবে। অর্থাৎ জেরুসালেম ঈশ্বরের প্রিয়, মানে ঈশ্বরের নগরী। আমরা জানি না জেরুসালেম ঈশ্বরের নগরী, অর্থাৎ এখন আমাদের জেরুসালেম হচ্ছে আমাদের পরিবার, আমাদের চারদিকে আমাদের যা আছে সেটা হচ্ছে আমাদের জেরুসালেম। তাই মানে যে কাহারও নাম লিখিত আছে সে পবিত্র বলিয়া আখ্যাত হো, অর্থাৎ এক পবিত্র ব্যক্তির সান্নিধ্যে যারা থাকে তাদেরকেও ওখানে বলছে যে তাদেরকেও পবিত্র, যার নাম লেখা আছে তাদের পাশাপাশি যারা থাকে তারা। অর্থাৎ আমি যদি পাপ না করি বা আমার সম্মুখে যে রয়েছে বা যার সাথে আমি থাকছি, আমিও তাদেরকে পাপমুক্ত করতে বা সক্ষম হব এবং ঈশ্বর সেটা দেখে প্রীত হবেন এবং তিনি আশীর্বাদ করবেন। আমরা যিহিষ্কেল তার তেরো অধ্যায় নয় পদে দেখি, বস্তুত আমার হস্ত সেই ভাববাদীগণের বিপক্ষ হইবে যাহারা অলীক দর্শন পায় ও মিথ্যা মন্ত্র পড়ে, তাহার সভায় তাহারা আমার সভায় থাকিবে না, ইসরায়েল কুলের বংশাবলীর পত্রে তাহাদের নাম উল্লিখিত হইবে না। অর্থাৎ যে ভাববাদীগণ অলীক এবং মিথ্যা মিথ্যা মন্ত্র পড়ে, অর্থাৎ আমরা অনেক ভণ্ড ভণ্ড প্রচারক দেখেছি, অনেক ভণ্ড লোক দেখেছি না, মানুষকে কথার ছলে নিজেদের কথার জালে জড়িয়ে মানুষকে কাছে টানে এবং মানুষকে সেইভাবে তারা ইয়ে করে পরিবর্তন করতে চায়। কিন্তু এখানে ঈশ্বর জানেন যে তুমি কিভাবে করছো বা কী করে করছো। তাই এখানে বলছে যে মানে যারা অলীক বা মিথ্যা কথা বলে, অনেক সময় মিথ্যা প্রলোভন মানুষ দেখায়, সেই সমস্ত বলে অনেক মানুষকে কী করে মন পরিবর্তন করায়, মানে অনেক নিয়ে আসে। কিন্তু এখানে বলছে যে তাদের নাম মানে ইসরায়েল কুলের বংশাবলী থেকে, ইসরায়েল কুল হচ্ছে ঈশ্বরের পবিত্র কুল, তাই না? ঈশ্বরের পবিত্র কুলের যে নাম লেখা রয়েছে সেই নাম থেকে তিনি কি বললেন, কেটে ফেলবেন, তাদেরকে উচ্ছেদ করে দেবেন। দানিয়েল পুস্তকের বারো অধ্যায় এক পদ দেখি, কিন্তু তৎকালে তোমার স্বজাতীয় যে কাহারও নাম পুস্তকে লিখিত পাওয়া যাইবে সে উদ্ধার পাইবে। অর্থাৎ শেষকালে, শেষকালে যখন ঈশ্বর আসবেন, যার নাম সেই পুস্তকে থাকবে সে উদ্ধার পাবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের নাম কি শেষ পর্যন্ত সেই জীবন পুস্তকে থাকবে? আমরা আজকে নিজেদের জীবনকে একবার যাচাই করে দেখি যে আমাদের নাম সেই দানিয়েল যখন বলছেন যে থাকবে কি না, বা যা যে থাকবে সে উদ্ধার পাবে, আমাদের নাম কি সেভাবে থাকছে কি না আমরা দেখি। আমরা লাস্ট একটা বাইবেল পদ পড়ব, ফিলিপীয় তার চার অধ্যায় তিন পদ। হে প্রকৃত সহযোগ্য, তোমাকে বিনয় করিতেছি, তুমি ইহাদের সাহায্য করো, কেননা ইহারা সুসমাচারে আমার সহিত পরিশ্রম করিয়াছিলেন। ক্লিমেন্ত ও আমার আরও আরও সহকর্মীরা সহকর্মচারীরাও তাহা করিয়াছিলেন, তাহাদের নাম জীবন পুস্তকে লেখা আছে। অর্থাৎ সাধু পৌল এখানে বলছেন যে যারা সুসমাচারে পরিশ্রম করেছে, যারা সুসমাচারে আমার সাথে ছিল, তাদের কি বলে, তাদের নাম জীবন পুস্তকে লেখা রয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যে সুসমাচার পেয়েছি, যে ঈশ্বরের সত্যকে আমরা যা জেনেছি, সেটাকে আমরা আমার ভাই বোনদেরকে, আমার প্রতিবেশীকে, আমার আত্মীয় স্বজনকে বা আমার সামনাসামনি যারা থাকছে তাদেরকে কি আমরা বলছি? তাদের জন্য কি আমরা পরিশ্রম করছি? এখানে ঈশ্বরের বাক্য বলে যে সুসমাচারে যারা পরিশ্রম করেছিল আমার সহিত, তাদের প্রত্যেকের নাম জীবন পুস্তকে লেখা আছে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের নাম যাতে জীবন পুস্তকে লেখা থাকে তাই আমরা আপ্রাণ চেষ্টা করি। কারণ এই জগতের পুস্তকে আমাদের নাম লিখে কোনো লাভ হবে না, কারণ আমাদের সেই মানে জীবন, অনন্ত জীবন যে পাওয়া, যে অনন্ত জীবনের যে আস্বাদ, সেটা আমাদেরকে অনুভব করার জন্য ঈশ্বর তার একমাত্র পুত্রকে আমাদের জন্য জগতে পাঠিয়েছিলেন এবং আমাদেরকে সেই অনন্ত জীবন দিয়েছেন। সেই জীবন পুস্তকে আমাদের নাম লিখে দিয়ে গেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যেন পুনরায় সেই নামকে আমাদের না কাটিয়ে ফেলি, কারণ সেই নাম যদি না থাকে তাহলে আমরা উদ্ধার, মুক্তি, আনন্দ কিছুই পাব না। এই জগতে আমাদের আর কোনো, মানে এই জগৎ থেকে আমরা যখন যাব তখন আর আমাদের কোনো স্থান হবে না সেই অনন্ত জীবনে, কিন্তু অনন্তের হ্রদে বা অনন্ত অগ্নিতে আমাদের সেই স্থান হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আসুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সকালে প্রভু তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা যা শিক্ষা করতে পারলাম প্রভু, সেই জীবন পুস্তকে আমাদের নাম লিখিত রয়েছে আমরা জানি প্রভু, কিন্তু সেই নাম যদি শেষ পর্যন্ত না থাকে প্রভু, তাহলে আমাদের সেই উদ্ধার নেই, মুক্তি নেই, আনন্দ নেই। তাই প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, আমি আমার জীবনে প্রভু সেই যদি কোনো অপরাধ, যদি কোনো পাপ, যদি কোনো কিছু থাকে প্রভু তুমি দূর করো প্রভু। এবং প্রভু তুমি আমাকে তোমার এই বাক্যের আঙিনায় আমাকে সুস্থিরভাবে জীবনযাপন করতে তুমি সাহায্য করো এবং আশীর্বাদ করো আমার প্রত্যেক প্রিয় খ্রিস্টীয় ভাই বোনদেরকে, তারাও যেন প্রভু তাদের নিজেদের জীবনকে একবার যাচাই করে দেখেন এবং প্রত্যেকে সেই জীবন পুস্তকের নামকে যত্ন সহকারে রাখার জন্য, লিখে রাখার জন্য নিজেদেরকে তৎপর করেন। ধন্যবাদ করি। আজকের দিনের ভার তোমার হস্তে রাখি। আমাদের সহিত উপস্থিত থেকো প্রভু সারাটি সময়, আশীর্বাদ করো, ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।